বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত মজার এবং আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ডলফিন। ধারণা করা হয় দশ মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে ডলফিনের উদ্ভব। ডলফিনকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের কাতারে ধরা হয়। ডলফিন শুধু একটি সুন্দর এবং মজার প্রাণীই নয়, তারা প্রকৃতির এক অনন্য সৃষ্টি। ডলফিন এক ধরনের সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে প্রায় চল্লিশটি প্রজাতির ডলফিন রয়েছে। এদের দৈর্ঘ্য চার ফুট থেকে শুরু করে তিরিশ ফুট পর্যন্ত বিভিন্ন আকারের ডলফিন দেখা যায়। বিশেষ করে মহীসোপানের কাছের অগভীর সমুদ্রে এদের বেশি দেখা যায়। ডলফিনের অনেক প্রকারভেদ আছে, তবে প্রধানত দুটি ধরনের ডলফিন দেখা যায়। একটি হলো টুনা ডলফিন। এদের শরীর বেশ লম্বা এবং স্লিম। সাধারণত তারা উষ্ণ ও শীতল পানির মহাসাগরে বাস করে। অপরটি হলো বটলনোজ ডলফিন। এরা আমাদের সবার পরিচিত ডলফিন, যার পিঠের অংশ সাধারণত গোলাপি বা ধূসর বর্ণের হয়ে থাকে। ডলফিনরা খুবই সামাজিক প্রাণী। তারা সাধারণত একটি দলের মধ্যে বাস করে, যাকে পড বলা হয়। একটি পডে প্রায় দশ থেকে বিশটি ডলফিন থাকতে পারে, তবে কিছু ক্ষেত্রে পডের সংখ্যা একশোরও বেশি হতে পারে। ডলফিনদের অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তারা অত্যন্ত বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। তারা বিভিন্ন ধরনের ইঙ্গিত ব্যবহার করে যোগাযোগ করে এবং কিছু মজার খেলাধুলায় অংশ নেয়, যেমন তারা পানিতে লাফিয়ে ওঠে বা একে অপরের সাথে খেলাধুলা করে। খেলোয়াড় সুলভ মানসিকতার জন্য মানব সমাজে ডলফিনকে খুবই জনপ্রিয় করে তুলছে। ডলফিন মূলত মাংসাশী প্রাণী। এরা মাছ, কাঁকড়া, স্কুইড ইত্যাদি সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে। কিন্তু প্রজাতির শিকার করার সময় সোনার মতো শিকারকে শক্তিশালী স্নুট দ্বারা ধরতে পারে।
অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, বর্তমানে অনেক প্রজাতির ডলফিনের হুমকির মুখে রয়েছে। সমুদ্র দূষণ, শিকার এবং বসতি করার কারণে তাদের সংখ্যা কমে যাচ্ছে দিন দিন। আমাদের উচিত এই সুন্দর প্রাণীগুলোকে সুরক্ষা নিশ্চিত করার জন্য কাজ করা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে এমন আকর্ষণীয় মজার মজার ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকুন।